গুড মর্নিং বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পনির মহারানী। এর জন্য আমার যা যা লাগছে সেটা আমি প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমেই তো পনির লাগছে। পনিরটাকে আমি বেশ মোটা মোটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখো। আর নুন, বাটার, এখানে নিয়েছি পোস্ত, টু টেবিল স্পুন পোস্ত। পোস্তটা একটু দিলে ভালো হতো, আমার নেই, আমি দু টু টেবিল স্পুনই দিয়েছি। চিলি ফ্লেক্স, এটা আমি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এলাচ গুঁড়ো, এলাচ একটু গুঁড়ো করে নিয়েছি। মগজ, মগজও টু টেবিল স্পুন, কাজু, টক দই, এখানে ফোর টেবিল স্পুন টক দই টক দই নিয়েছি, আর সাদা তেল। এখন আমি এই যে মগজ, কাজু আর পোস্তটাকে মিক্সিতে বেটে নেবো। এই তিনটাকে আমি মিক্সিতে বেটে নেবো। এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দেখো, এই কটা আমি কাঁচা লঙ্কা এর সঙ্গে দিলাম। ঠিক আছে, পুরো রেসিপিটা তোমরা দেখো, আমার সাথে থাকো। আমি প্যানে প্রথমে বাটারটা দিয়েছি, দেখো বাটারে আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, সব পনিরগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, পনিরগুলো তুলে নিচ্ছি। পনিরটাকে আমার ভেজে আমি তুলে নিয়েছি। এখানে আমার ওই যে পোস্ত, কাজু আর মগজ, কাঁচা লঙ্কা বাটাটা পেস্টটা ঢেলে নিয়েছি। দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আমি এতে সাদা তেল একটু দিলাম, এটা পুরো সাদা তেলেই হবে আর পুরো নিরামিষ, এটা আদাও পড়ছে না, রসুনও পড়ছে না, আর পেঁয়াজও না। তেল দিয়েছি আমি। তেলটা গরম হয়েছে, এতে কিচ্ছু ফোড়ন না, তেজপাতাও না। এই পেস্টটা যেটা করেছি এটাকে আমি ঢেলে দিচ্ছি। এখন আমি স্বাদ অনুযায়ী এতে নুন দিয়ে দেবো। নিচে যাতে না লেগে যায় সেজন্য এটা সমানে নাড়তে হবে। আঁচটা কিন্তু হাইয়ে রাখলে চলবে না, একদম মিডিয়াম।
বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিয়েছি, সিম আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দই। দইটা দেওয়ার সময় আঁচটা একদমই সিম রাখতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে একটু জলও এতে আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এতে আর একটু জল দেবো, বেশি না, অল্প। পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে এটা। এবারে আমি একটু এলাচ গুঁড়ো আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। রেসিপিটা ভাল লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, পাশে থেকো। আজকের মতন এখানেই রাখছি। সবাই ভালো থেকো বন্ধুরা।